আয় হায় হায় ভাই, চুলার মধ্যে পানি ঢেলে দিলেন আপনি।
আরে ভাই, ভাঙা ফাটার দিন শেষ ভাই।
কি কোন ভাই, মানে এখন তো ভাই ঠাস কইরা গ্লাসটা ভাই ফাইটা দেবো ভাই।
দেখেন না ভাই, বল কাইতাছে ভাই। ভাই কই, এই যে দেখেন, লাইভ আছেন না, দেখেন না, দেখেন না কই ফাটছে ফাটছে ভাই।
ওরে হ্যাঁ ভাই, কিছুই তো হয় না।
25 সালে, 2025 সালে এটা এই যুগে যদি ফাটে তাহলে মান সম্মান ইজ্জত থাকবো? এটা সিরামিক ভাই।
কিন্তু ভাই চুলা তো ভাই গর্ত।
চুলা গর্ত কই, পানি শেষ, গর্তর লেগা গর্ত জিনিস রাখছি তো ভাই। এইটা আপনি আল্লাহর দুনিয়ার সব পাতিল সমান বেকা তেরা সব খালি মে বসাই দিমু,
ও মানে ও রে চমৎকার, লড়াচড়া করে না।
কোনো লড়াচড়া নাই ভাই।
চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। কিন্তু ভাই এটা তো কারেন্টে চলে,
ভাই এটা ইলেকট্রিক ভাই, এগুলা ইনভার্টার ডাইরেক্ট।
তাহলে তো বিদ্যুৎ বিল অনেক টাকা আসবে ভাই।
এই যে দেখেন 90% বিদ্যুৎ সেভ হবে, এই যে এনার্জি সেভ।
হুম হুম ওকে
এই দেখেন 100% এই যে অ্যাপোলো জার্মান ব্র্যান্ডটা, এটা inverter technology, inverter technology, double ফ্যানের দেখেন, Double fan.
ওকে ওকে, inverter technology, double fan. ভাই চুলার মধ্যে ফ্যানের কাজ কি?
চুলার মধ্যে ফ্যানের কাজটা কি ভাই, ওই যে ফাইটা যায় কর না, এই চুলার ভিতরে যত গরম হাওয়া আছে সব ওই ফ্যানের মাধ্যমে বাইর করে দিলে ভিতরে সার্কেট টার্গেট গ্লাস ট্লাস সব ভালো থাকে ভাই।
হুম হুম বিদ্যুৎ বিল কেমন আসবে?
এটা সারা মাস রান্না করলে আপনি সর্বোচ্চ 450 টাকা বিল হইব।
মাত্র ভাই?
হ্যাঁ, একটা হলো 2200 ওয়াট, একটা হলো 2500 ওয়াট। এখানে দুইটা মডেল আজকে চুলা রাখছি ভাই।
ওকে, 2200।
হ্যাঁ, একটা হলো আপনার এই বডি, আর একটা হলো full body SS.
ওকে, Full body আছে।
যাদের একটু রান্না বাড়া বেশি, একটু হাই কোয়ালিটি একটা স্ট্যান্ডার্ড বড় মাপের হেভি 20-30 কেজি 50 কেজি এক লগে রানবেন, ঠিক আছে, ওরকম একটা চুলা দরকার, তাদের জন্য আজকে এই চুলাটা রাখছি ভাই।
হুম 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 হ্যাঁ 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 ভাই দাম কত?
দাম না, আজকে ফ্রি দিব ভাই।
কি কন?
কি ভাই, সর্বোচ্চ শেয়ার যে করব এর জন্য আজকে যে একটা multi chopper, all in one multi chopper, যেটার ভিতরে আপনি সব শাকসবজি, মরিচ টরিচ, পেঁয়াজ সব একবারে ফিনিশ করে নেবেন।
হ্যাঁ
এই মাল্টি চপার একটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি। একটা হবে এই যে এই বডি, ঠিক আছে, এই যে আরেকটা হবে আপনার ফুল, এই দেখেন ফুল এসএস এর বডি, যেটাতে আমরা রান্না করলাম, এটা ফুল এসএস, এটা অনেক হেভি, এটা আপনি 50 কেজি ওয়েট দিতে পারবেন, একসাথে 50 কেজি দিয়ে রান্না করতে পারবেন, এত হেভি।
ওকে, হুম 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 ওকে, 50 কেজি। আরে বাপরে বাপ। ওকে,
প্রাইসটা আমি বলবো আজকে ধামাকা একটা অফার থাকবে আমাদের নতুন যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে, এটা ধামাকা অফার থাকবে। এটা যারা নেবেন মাত্র পাইকারি রেট 5500 ভাই,
5500 টাকায়।
মাত্র 5500 টাকা অ্যাপোলো জার্মান, যেটা 1 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, এবং কি ডাইরেক্ট ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ টাইমিং দিয়ে রান্না বাড়া করতে পারবেন।
আরে ভাই চমৎকার। এখন আসি এই যে খোদাই করা চমৎকার সিস্টেম।
জি, এটা হলো 2200 ওয়াট।
ওকে, হুম
আরেকটা আছে আমাদের কাছে, এটাও Apollo German inverter same model, এটা 2।
হুম
এটা যারা নেবেন 6500, একবারে পাইকারি রেট।
মাত্র 6500 টাকায় ফুল এসএস এর কিন্তু এই চুলাটা কিন্তু
ফুল এসএস এর গজ চুলা, যেটার ভিতরে আল্লাহর দুনিয়ার সব পাতিল ইউজ করতে পারবেন।
যারা আপনার এইগুলা অনলাইনে নিবে কিভাবে নিবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।